বাংলাদেশের বৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেট,
আপনার প্রতিষ্ঠান কোথায়?
আব্দুল্লাহ ফেব্রিক্স, বারো নম্বর গলির নিচতলায় একশো অষ্টাশি নম্বর দোকান, গাউসিয়া মার্কেট।
মানে আমরা সরাসরি আপনার দোকানে চলে যাই।
হ্যাঁ, এখন আমরা আমরা আবার দোকানে যাইতেছি।
আচ্ছা আচ্ছা, সরাসরি ওনার দোকানে গিয়ে কিন্তু আমরা আপনাদের কাছে থ্রিপিস দেখানোর চেষ্টা করব। ভুলতা গাউসিয়া মার্কেট বাংলাদেশের অন্যতম বৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট।
এই যে পাইকারি মার্কেটটা,
এই মার্কেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে থ্রি পিসগুলো যায়। আমরা আজকে সরাসরি ওনার দোকানে গিয়ে আপনাদেরকে থ্রি পিসগুলো দেখানোর চেষ্টা করব। যারা থ্রিপিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আজকের ভিডিওটা কোনোভাবে মিস করবেন না। এই যে চলে আসলাম হলো বারো নম্বর গলিতে।
এই যে এটা হচ্ছে, হ্যাঁ বারো নম্বর গলি, এটা হচ্ছে থ্রি পিসের জন্য বারো নম্বর গলি, আব্দুল্লাহ ফেব্রিক্স,
আচ্ছা, বারো নম্বর গলি যদি আপনি না চিনেন সরাসরি এসে জিজ্ঞাসা করবেন। এই দেখেন বারো নাম্বার গলি দিয়ে সরাসরি প্রবেশ করলে কিন্তু এই দেখেন সোজা। আপনার দোকানের নাম কি বললেন ভাই?
আব্দুল্লাহ ফেব্রিক্স, আব্দুল্লাহ ফেব্রিক্স,
আচ্ছা, আব্দুল্লাহ ফেব্রিক্স হলো ওনার দোকানের নাম। আমি ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব। এই দেখেন সরাসরি আপনি এই যে দেখেন, এটা হলো আপনার আব্দুল্লাহ ফেব্রিক্স।
এই যে আব্দুল্লাহ ফেব্রিক্স, এই যে আব্দুল্লাহ ফেব্রিক্স।
আচ্ছা, আব্দুল্লাহ ফেব্রিক্সে আসলে কিন্তু আপনার হিউজ থ্রি পিসের স্টক দেখতে পাবেন।
আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে মালগুলো দিয়ে, কারখানা থেকে আমাদের হাজার হাজার গজ এখানে আসছে, এগুলো কাটিং করা হবে, এগুলো কিন্তু কাটিং করে যে এগুলো রাখছি স্টকে। এই যে মালগুলো বাস করে এরকম প্যাকেট হইতাছে, আমরা প্যাকেট করে কিন্তু সারা বাংলাদেশে পাঠাই দিই।
দেখেন, আচ্ছা
এই যে আবার কুরিয়ারের মাধ্যমে যে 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 এইভাবে এই যে হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারে সারা বাংলাদেশ মাল যায়।
সেটা কিন্তু ঈদ কালেকশন, প্রত্যেকটা মাল কিন্তু ঈদের কালেকশন, এগুলো হচ্ছে ঈদের কালেকশন।
হুম হুম
হ্যাঁ, তো উপলক্ষে কিন্তু প্রত্যেকটা মালের ড্রেস কিন্তু বাড়ার কথা, আমরা কিন্তু তেমনটা বাড়াই নাই। যারা মালগুলো নিবেন তারা কিন্তু অবশ্যই মালের গ্যারান্টি দিয়ে আমার কাছ থেকে গ্যারান্টি দিয়ে মালগুলো বিক্রি করবেন। নতুন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা এরা কিন্তু হ্যাঁ এরা কিন্তু ভয় পায় কিভাবে আমরা ব্যবসাটা করবো, ভয়ের কোনো কারণে আমার কাছ থেকে মাল নিবেন, এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল ফেরত দিব।
আচ্ছা, নতুন উদ্যোক্তা, হ্যাঁ হ্যাঁ, অল্প পুঁজিতে ব্যবসা করতে যায়।
তারা অনেকে ভাবে যে আমরা দাম বুঝবো কেমনে, কোনটার দাম কত কি না কি, এরকম না।
হুম,
আপনারা প্রত্যেকটা ডিজাইন থেকে দুই পিস তিন পিস করে নিয়ে ব্যবসা চালু করতে পারেন।
থাকে। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই আজকে?
আমার দোকানে কিন্তু মামুন ভাই বিভিন্ন ধরনের থ্রিপিস আছে, থ্রি পিসের যাবতীয় যা আছে থ্রিপিস জগতে যা আছে সব আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা কিন্তু অবশ্যই যে আমরা কিন্তু প্রত্যেকটা মাল কারখানা থেকে সরাসরি মালগুলো দিই, প্রত্যেকটা মাল হ্যাঁ কারখানা থেকে আমরা কিন্তু আমরা কিন্তু সরাসরি মালটা উৎপাদন করি।
কারখানা থেকে, কারখানা থেকে।
এই জন্য আমরা এই মার্কেটে দোকানদারিও করতে পারি এবং আমরা আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, আবার পাইকারি বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, পাইকারি বিক্রি করে, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এই থ্রি পিসটা, এটা হচ্ছে আপনার কুসেপ থ্রিপিস।
আর কোসেপ, আচ্ছা, ওকে, ওনাটা নেন আপনি, ওনাটা নেন।
হুম, এটা হচ্ছে কুসেপ, সামনে কাজ পিছনে কাজ, সামনে কাজ পিছনে কাজ, হাতায় কাজ।
হ্যাঁ, হাতে কাজ। দাম কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা কোসেপ থ্রি পিস।
হ্যাঁ, কুসেপ থ্রিপিস পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর আমার আরেকটা কথা বলে রাখি, আমার দোকান থেকে যারা থ্রিপিস নিবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই রঙের গ্যারান্টিটা আমরা নিশ্চিত দিতেছি।
ওকে, হুম, রং উঠলে
রং উঠলে আমরা এটা রিটার্ন করবো প্রত্যেকটা, হ্যাঁ আমরা চেঞ্জ করে দেবো এবং বানানোর জন্য রিটার্ন করবো, হ্যাঁ আমরা পরিবর্তন করে দেবো।
চেঞ্জ, রং উঠলেই থ্রিপিস পরিবর্তন।
আর রং তো ইনশাল্লাহ উঠবেই না, কারণ কি যেহেতু আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো, এই জন্য কিন্তু আমরা ভালো মানের মালটা দিয়ে থাকি।
ওকে, হ্যাঁ, হুম হুম, রাইট
প্রত্যেকটা মালের উজ্জ্বলতা আছে, গ্যারান্টি করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে কুসেপ থ্রিপিস, এর দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা।
রাইট, এ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। ওকে, হুম, আচ্ছা, হ্যাঁ,
আর যারা নিবেন তারা কিন্তু সরাসরি কারখানা থেকে মালগুলো নিতে পারবেন। এখন কেউ যদি কোনো ডিজাইন যদি কেউ আমাকে দেয়, আমি কিন্তু ওই ডিজাইনের মালগুলো বানাই দিতে পারবো ইনশাল্লাহ।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দিতে পারবেন, রাইট।
এটা হচ্ছে আপনার মিশরি থ্রিপিস। হ্যাঁ, এটা হচ্ছে মিশরি থ্রিপিস, এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
মিশরি থ্রি পিস, ওকে, চারশো পঞ্চাশ টাকা থ্রি মিশরি।
মিশরি থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মিশরি থ্রিপিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার Pakistani lawn three piece.
Pakistani lawn three piece, আচ্ছা,
হুম, এই যে দেখেন পাকিস্তানি লোন থ্রিপিস, এটা কিন্তু সিল করা আছে, সব করা আছে।
এই দেখেন, এটা হলো Pakistani loan three piece, দেখতে পাচ্ছেন
এটা হ্যাঁ Pakistani loan থ্রিপিস, এটার দাম হয়েছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, পাকিস্তানি লোন থ্রিপিস এটা ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিবেন তারা কিন্তু অবশ্যই মালের গ্যারান্টি আমার কাছ থেকে পাইতে পাইতেছেন।
এই দেখেন, হুম, রাইট,
আমার দোকানটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেট, আব্দুল্লাহ ফেব্রিক্স, একশো একশো অষ্টাশি নম্বর দোকান, বারো নম্বর গলি।
ওকে,
এবং এটি হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে বি প্লাস এর থ্রিপিস।
বারো নম্বর বলে বি প্লাস, রাঙ্গুলি বলে না?
হুম, আমি হ্যাঁ না, এটা হচ্ছে বি প্লাস, সিল দেওয়া আছে জমজমের, এই যে এই যে এই যে এই যে বি প্লাস, এই যে এই যে এই যে বি প্লাস দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, বি প্লাস, হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এবং যারা মালগুলা নিবেন তারা কিন্তু অবশ্যই মালের গ্যারান্টি দিয়ে আমার কাছ থেকে গ্যারান্টি দিয়ে মালগুলো বিক্রি করবেন। আর আমরা অবশ্যই মালের দাম কম ধরে দিতেছি এবং যাতে সহজে আপনারা বিক্রি করতে পারেন এবং মালের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন, এই জন্য মালগুলো দিতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে বি প্লাস থ্রিপিস, এর দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু প্রত্যেকটা মালের দাম বলে দিতেছি এবং কোডটা বলে দিতেছি, আপনারা কিন্তু সহজেই যাদের মনে রাখ না রাখতে পারলে আপনারা লেখে নিয়ে আসবেন, লিখে নিয়ে আসবেন।
লেখা নিয়ে আসবেন, রাইট।
এটা হচ্ছে আপনার আরি ডিজিটাল আরি থ্রিপিস।
ডিজিটাল আরি থ্রিপিস, ওকে,
হুম, সময়ের স্বল্পতার জন্য কিন্তু দ্রুত বলতাছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিজিটাল আরি থ্রিপিস।
হুম হুম হুম, আচ্ছা, ডিজিটাল আরি থ্রিপিস, ওকে,
এই যে দেখেন, যারা নিবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এটা কিন্তু ঈদ কালেকশন, প্রত্যেকটা মাল কিন্তু ঈদের কালেকশন, এগুলো হচ্ছে ঈদের কালেকশন।
হুম হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল আরি থ্রি পিস চারশো আশি টাকা অনলি, ওকে, চারশো আশি টাকা,
হ্যাঁ, এই যে ডিজিটাল আরি থ্রিপিস, এটার দাম হচ্ছে আপনার চারশো আশি টাকা মাত্র। হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার চারশো আশি টাকা। প্রত্যেকটা মাল কিন্তু রঙের উজ্জ্বলতা আছে, গ্যারান্টি করা মাল আছে।
গ্যারান্টি করা মাল আছে, ওকে,
এটা যারা নিবেন তারা কিন্তু অতি একেবারে নিয়ে সহজে বিক্রি করতে পারবেন, যাতে এরকম ভাবে আমরা মালগুলো সাজাই গুজাই দিয়ে থাকি।
চলো, হ্যাঁ হ্যাঁ,
আর সব মাল কিন্তু আমরা ভিডিওতে আজকে দেখাইতে পারতাম না, কারণ হচ্ছে কি সময়ের স্বল্পতার জন্য এক পিস দুই পিস করে দেখা যাচ্ছে। প্রত্যেকটা মালের কালার আছে, গ্যারান্টি করা আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি আবারও বলতেছি, যারা আমার কাছ থেকে থ্রি পিসটা নিবেন তারা কিন্তু অবশ্যই বেশিরভাগ অনেকে আছে যে নতুন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা এরা কিন্তু হ্যাঁ এরা কিন্তু ভয় পায় কিভাবে আমার ব্যবসাটা করবো, ভয়ের কোনো কারণে আমার কাছ থেকে মাল নিবেন, এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল ফেরত দিব।
নতুন উদ্যোক্তা, হ্যাঁ হ্যাঁ, অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, রাইট।
আর নতুন উদ্যোক্তা যারা, তারা যাতে ভয়টা না পান, আমি কিন্তু এই জন্য বারবার বলে দিচ্ছি প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে। আপনার আপনজনের কাছে মালগুলো বিক্রি করবেন, আমরা ড্যাম মাল দিই না, মালগুলো একদম ভালো মানের মাল কাপড়গুলো দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত? এটা প্রাইস কত?
এটার দাম হচ্ছে আপনার চারশো আশি টাকা মাত্র। হ্যাঁ, ডিজিটাল আরি চারশো আশি টাকা, চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি টাকা। আচ্ছা, চারশো আশি, ডিজিটাল চারশো আশি, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, আবার অনেকে আছে গ্রামের মধ্যে টেলারিং কাজ করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেলারিং এর পাশাপাশি থ্রি পিসের ব্যবসা করতে চায়,
টেলারিং এর পাশাপাশি হ্যাঁ এই কাজটা আমরা অবশ্যই সহজে করতে পারেন।
হুম হুম হুম, ওকে। এখন দেখাচ্ছিল রং তুলি ড্রেস।
হ্যাঁ, রং তুলি, এটা হচ্ছে আপনার রং তুলি, এটার দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা,
এই যে এটা কিন্তু হাতার কাপড় আলাদা, হ্যাঁ রং তুলি হাতার কাপড় আলাদা, এটার দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকার রং তুলি, হ্যাঁ হ্যাঁ, হাতের কাপড়টা আলাদা,
হ্যাঁ, প্রত্যেকটা মালের কিন্তু আমি আবারও বলতেছি, আমি কিন্তু বারবার কথাটা জোর দিয়ে বলতেছি, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অনেকে ভাবে যে আমরা দাম বুঝবো কেমনে, কোনটার দাম কত, কি না কি, এরকম না।
পাঁচশো টাকা, হ্যাঁ, হুম,
আপনারা প্রত্যেকটা ডিজাইন থেকে দুই পিস তিন পিস করে নিয়ে ব্যবসা চালু করতে পারেন, চালু করতে পারেন।
চালু করতে পারবেন, ওকে,
আপনারা দেখেন ব্যবসার মধ্যে কি আছে, আপনারা দেখলে কিন্তু সহজেই বুঝে ফেলাইতে পারবেন।
হুম হুম হুম, বুঝতে পারবেন, রাইট।
এরপরে আপনার মিনিমাম আমরা সাত থেকে দশ হাজার টাকার মাল দিই, মিনিমাম সাত থেকে দশ হাজার টাকার মাল দিই। এটার দাম হচ্ছে আপনার রং তুলি ড্রেস, এটার দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, হুম, পাঁচশো টাকা মাত্র, ওকে, পাঁচশো টাকা নিতে পারবেন, রাইট, পাঁচশো টাকা, ওকে,
এগুলো হাতার কাপড় কিন্তু আলাদা, এগুলোর হাতার কাপড় আলাদা। রং তুলি ড্রেস পাঁচশো টাকা, এটার দাম হ্যাঁ পাঁচশো টাকা। যারা নিবেন তারা আবার, আমি আবারও বলি, আব্দুল্লাহ ফেব্রিক্স বরাবরই ভালো মানের জিনিস দিয়ে থাকে, রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে এবং আপন জনের কাছে মালগুলো বিক্রি করবেন, এই জন্য আমরা আরো জোর দিই এবং প্রত্যেকটা মালের কাপড়ের উজ্জ্বলতা আমরা দিয়ে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার
রাইট, এই দেখতে পাচ্ছেন, হুম হুম হুম, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, প্রিমিয়াম লোন, এই দেখতে পাচ্ছেন, এটা হলো হুম হুম হুম
এই যে এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লোন, হ্যাঁ প্রিমিয়াম লোন, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লোন। হ্যাঁ এটা হচ্ছে প্রিমিয়াম, এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র। প্রিমিয়াম লোন চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ প্রিমিয়াম লোন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম লোন। ওকে, হুম,
যারা নিবেন তারা কিন্তু এই মালগুলো বিক্রি করবেন ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা।
রাইট,
আমি আবারও বলে দিতেছি, যারা নিবেন তারা যদি না বুঝেন আমি কিন্তু বারবার বলে দিব যে কোনটার দাম কত বেচবেন এবং কোনটার দাম আমরা কত ধরে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু যদি ভালো করতে পারেন তাহলে আমার সাথে সারা জীবন ব্যবসা করবেন।
রাইট,
প্রথম অবস্থায় দশ হাজার টাকার মাল নিব, ভালো হইলে দ্বিতীয়বার আমার করবো যে ভাই পঞ্চাশ হাজার টাকার মাল দেন। এই যে এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লোন, এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন প্রিমিয়াম লোন চারশো পঞ্চাশ টাকা, এই দেখতে পাচ্ছেন।
প্রিমিয়াম লোন, হ্যাঁ বিভিন্ন ধরনের বিভিন্ন, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম লোন চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে,
আমি আবারও বলি প্রত্যেকটা, এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ডিজিটাল ইবানি থ্রিপিস এ প্লাসের, ডিজিটাল এ প্লাসের, এটার দাম হচ্ছে আপনার চারশো টাকা মাত্র।
ইবানি প্লাস, হুম হুম, চারশো টাকা মাত্র।
চারশো দশ টাকা বেশি চারশো টাকা রাখবো, চারশো টাকা রাখবো। হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার চারশো টাকা মাত্র।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যা এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি দুইশো বিশ টাকা, এটার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা মাত্র। স্ক্রিন প্রিন্টের থ্রিপিস দুইশো চল্লিশ টাকা স্ক্রিন প্রিন্টের। যারা নিবেন তারা প্রত্যেকটা মাল কিন্তু অবশ্যই রঙের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
আমার আমি আবারও বলতেছি, আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে মালগুলো দিয়ে থাকি।
হুম হুম হুম, দুইশো চল্লিশ টাকা স্ক্রিন প্রিন্ট, দুশো চল্লিশ টাকা।
এটার দাম হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা স্ক্রিন প্রিন্টের দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, Afsana long three piece, হ্যাঁ, দুইশো নব্বই টাকা।
হ্যাঁ এই যে Afsana long three piece, long three piece, long three piece, এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা লং থ্রিপিস দুইশো নব্বই টাকা। আমি কিন্তু সময়ের স্বল্পতার জন্য একেবারে দ্রুত দেখাইতেছি মালগুলা। এটা হচ্ছে আপনার Pakiza gold,
হুম হুম, Pakiza gold
Pakiza gold, এটা হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা মাত্র।
পাঁচশো দশ টাকা পাকিজা গোল্ড।
হ্যাঁ পাকিজা গোল্ড পাঁচশো দশ টাকা।
ওকে ওকে,
যারা নেবেন তারা প্রত্যেকটা ভিডিও বারবার দেখবেন এবং আপনারা সহজে বুঝে ফেলাতে পারবেন কোনটার দাম কত, কিরকম রেট। এই যে এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি, হ্যাঁ স্ক্রিন প্রিন্টের জয়পুরি, দেখেন এই যে স্ক্রিন প্রিন্টের জয়পুরি, আচ্ছা ভাই মালগুলো স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট, জয়পুরি স্ক্রিন প্রিন্টার দেখেন, এই দেখেন জয়পুরি, দাম কত ভাই? চারশো পঞ্চাশ।
স্ক্রিন প্রিন্টের জয়পুরি মানে সুতি জয়পুরি, সুতি জয়পুরি, সুতি জয়পুরি এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম হুম
সুতি জয়পুরি চারশো পঞ্চাশ টাকা। জয়পুরের মধ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে। হ্যাঁ সুতি জয়পুরের মধ্যে আরো আছে, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা সুতি জয়পুরি।
চারশো, ওকে, আখি জমজম, হুম হুম, ওকে,
এই যে আখি জমজম, আখি জমজম এই যে লেখা আছে, এই যে এই যে এই যে এই যে আখি জমজম, আখি জমজম, এটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। একটা মাল খুলে দেখাই,
ছয়শো পঞ্চাশ টাকা আখি জমজম।
আখি জমজম ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। প্রত্যেকটা মাল কিন্তু ফ্রি সাইজ এবং সেলার কিন্তু অনেক উন্নত মানের, সেলার অনেক উন্নত মানের। এই যে দেখেন অনেক আরামপ্রদ কাপড়, যারা নিবেন তারা অবশ্যই অবশ্যই মালের গ্যারান্টি দিয়ে মালগুলো বিক্রি করবেন।
হুম হুম হুম,
মালের প্রত্যেকটা মালের কিন্তু রঙের গ্যারান্টি আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আখি জমজম ছয়শো পঞ্চাশ টাকা।
রঙের গ্যারান্টি আছে, দেখতে পাচ্ছেন। ওকে, ছয়শো পঞ্চাশ আখি জমজম ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আখি আখি জমজম ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর সুতি।
সেলার কাপড় কিন্তু একদম পিওর সুতি, এই যে পিওর সুতি আখি জমজম ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। এই যে এটা হচ্ছে আপনার chicken curry dress,
আচ্ছা, হ্যাঁ, chicken curry
chicken curry এটা হচ্ছে আটশো টাকা মাত্র, আটশো টাকা চিকেন কারি।
আটশো টাকায় চিকেন কারি।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হ্যাঁ, আটশো টাকায় চিকেন কারি,
এগুলো কিন্তু সম্পূর্ণ বডিতে কাজ করা, সম্পূর্ণ বডিতে কাজ করা, আটশো টাকা।
বডিতে কাজ করা থাকবে।
হ্যাঁ ঠিক, ওনাটা অনেক সুন্দর, প্রত্যেকটা মালেরই গেট আপ আছে এবং উন্নত মানের গেট আপ।
এই দেখেন, এটা হলো আপনার ওড়নাটা, অনেক সুন্দর। হ্যাঁ, রাইট,
অনেকে অনেকে আছে বাটিক, বাটিক নিতে চায়, যেমন ধরেন এই যে এটা হচ্ছে আপনার শিখা বাটিক দুইশো হুম দুইশো আশি টাকা মাত্র।
শিখা বাটিক।
শিখা বাটিক আছে, জোনাকি বাটিক আছে দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দুইশো আশি টাকা শিখা বাটিক।
হুম হুম, এই দেখেন শিখা বাটিক দুশো আশি টাকা।
এই যে এটা দুশো আশি টাকা, শিখা বাটিক দুশো আশি টাকা, শিখা বাটিক দুশো আশি টাকা।
রাইট, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটি আপনার এই যে আরেকটা বাটিক দেখাই, এটি এটি হচ্ছে আপনার সুই সুতা বাটিক।
আচ্ছা, আরেকটা বাটিক দেখাচ্ছি, দেখেন
আমি কিন্তু প্রত্যেকটা মালের কিন্তু হ্যাঁ সুই সুতা বাটিক, আমি কিন্তু প্রত্যেকটা মালে আলাদা আলাদা করে কুট করে বলে দিতেছি।
সুই সুতা বাটিক,
এটা হচ্ছে সুই সুতা বাটিক এবং নামগুলো বলে দিতেছি জোর দিয়া। এটা হচ্ছে সুই সুতা বাটিক, এটার দাম হচ্ছে আপনার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা সুই সুতা বাটিক।
চারশো নব্বই টাকা সুই সুতা বাটিক, এটা হলো ওড়নাটা।
হ্যাঁ চারশো নব্বই টাকা।
ওকে, সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই সাত থেকে দশ হাজার টাকার মাল নিতে হইব, দশ হাজার টাকা মাল, এবং সব কোয়ালিটি থেকে মিলিয়ে নিতে ইচ্ছা করলে নিতে পারবো।
সাত থেকে দশ হাজার টাকা মাল নিলে অনলাইনে নিতে পারবে, নিতে পারবো, রাইট, ওকে, হ্যাঁ।
হ্যাঁ সাত থেকে দশ হাজার টাকা মাল। এটা হচ্ছে আপনার অর্গেন্ডির মধ্যে মোমবাটিক,
অর্গেন্ডির মধ্যে মোমবাটিক দেখেন, এই যে মোমবাটিক,
এই যে দেখেন অর্গেন্ডির মধ্যে মোমবাটিক, সময় স্বল্পতার জন্য দ্রুত দেখাইতেছি। অর্গেন্ডির মধ্যে মোমবাটিক, এটার দাম হচ্ছে আপনার চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
হুম, রাইট, চারশো ষাট টাকা। আচ্ছা,
ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা মালের ড্রেস কিন্তু বাড়ার কথা, আমরা কিন্তু তেমনটা বাড়াই নাই, আমরা বাড়াই নাই।
বাড়ান নাই, রাইট, হুম হুম,
কারণ হচ্ছে কি, যারা মালগুলা নিব তারা বেশিরভাগ কিন্তু নতুন উদ্যোক্তা, এদের সাহস একটু ভের পায় কম, এই জন্য আমরা ইচ্ছা করি একটু কমায় কমায় ধরে দিই।
রাইট, ওকে, চারশো ষাট টাকা মাত্র।
এটা হচ্ছে আপনার চারশো ষাট টাকা মাত্র, চারশো ষাট টাকা।
ওকে, হ্যাঁ, তারপরে
হ্যাঁ এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ড্রেস,
ইন্ডিয়ান ড্রেস, ওকে, হ্যাঁ হ্যাঁ,
অনেকে পার্টি ড্রেসে বলে। এটার দাম হচ্ছে আপনার নয়শো নয়শো টাকা থেকে শুরু আছে।
নয়শো টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইস আছে।
হ্যাঁ শুরু বিভিন্ন ধরনের আছে। এটার দাম হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, ওড়না প্রিন্ট করা। এটার মধ্যে আরেকটা আছে, হ্যাঁ এক হাজার পঞ্চাশ।
ওড়না প্রিন্ট করা এক হাজার পঞ্চাশ,
এর মধ্যে আরেকটা আছে, এটার দাম কিন্তু আপনার নয়শো টাকা আছে, এটা ওড়না প্রিন্ট ছাড়া হবে, ওড়না প্রিন্ট ছাড়া।
নয়শো টাকা। ওকে, ওড়না প্রিন্ট করা হবে নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এটার দাম হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, আইসক্রিম এগারোশো টাকা আইসক্রিম ড্রেস।
হুম এই যে এটা হচ্ছে আইসক্রিম, হুম এগারোশো টাকা,
আচ্ছা,
সেলার কাজ, হাতায় কাজ, বডিতে কাজ, সব কাজ। এই যে আইসক্রিম, এটার দাম হচ্ছে আপনার এগারোশো টাকা।
হুম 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 হুম, এগারোশো টাকা।
এই যে দেখাই ড্রেসটা, তাহলে বুঝবেন।
ওকে,
মাসুম ভাই সেলারটা দেখেন, সেলারটা সেলারটা ফুল সেলারটা কাজ করা,
এই দেখেন ফ্রন্ট সাইড অল ওভার, এই দেখেন কাজ, গলায় কাজ আছে অল ওভার, কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, বোরিং এর কাজ করা আছে দেখেন।
এই যে হ্যাঁ সামনে কাজ এবং এবং সেলারের মধ্যে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ বোরিং কাজ করা, সেলারের মধ্যে কাজ করা।
হুম, অনলি এগারোশো টাকা।
এটা হচ্ছে এগারোশো টাকা মাত্র, এগারোশো টাকা। হুম এটা হচ্ছে সুতি, হুম সুতি।
ওড়নায় কিন্তু দুই পাশে কাজ,
হ্যাঁ আরেকটা হচ্ছে এটা হচ্ছে আপনার সুতি জয়পুরি,
সুতি জয়পুরি। আচ্ছা আচ্ছা, এরপরে দেখাচ্ছি হলো সুতি জয়পুরি।
এই যে দেখেন সুতি জয়পুরি, এটার দাম চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা সুতি জয়পুরি।
সুতি, হ্যাঁ সুতি জয়পুরি চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম,
এখন যেটা দাম, এটা হচ্ছে আপনার বিবেক ড্রেস।
বিবেক,
হ্যাঁ বিবেক, বিবেক,
বিবেক ড্রেস, এই দেখেন,
এই যে দেখেন বিবেক ফুল বডিতে কাজ, অন্যায় কাজ, সবকিছুতে কাজ আছে বিবেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা হলো বিবেকের ড্রেস, অনেক সুন্দর।
এই যে বিবেক ফুল বডিতে কাজ। হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার ছয়শো টাকা মাত্র, ছয়শো টাকা মাত্র।
হ্যাঁ, ছয়শো টাকা মাত্র, ছয়শো টাকা নিতে পারবেন, অনলি ছয়শো।
বিবেক ছয়শো টাকা মাত্র, ঠিক সেম ছবিটার মতো হইব। এই যে এই যে ঠিক সেম ছবিটার মতো, একবার ছবিটার মতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম, রাইট।
হ্যাঁ আরেকটা ড্রেস আছে, যেটি হচ্ছে আপনার পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন,
তারপরে পাকিস্তানি কি? পাকিস্তানি লোন। আচ্ছা আচ্ছা,
উন্নত মানের, এটা আটশো টাকা মাত্র। সব ধরনের মাল আছে।
আচ্ছা আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা নিতে পারেন পাকিস্তানি লোন।
দেখাই, যারা নিবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই, আমি আবারও বলতাছি, যারা নিবেন তারা কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু রঙের গ্যারান্টি করা আছে, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে।
রাইট, প্রাইস কত এটা?
এটা হচ্ছে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ পাকিস্তানি লোন, অন্য উন্নত মানের, অন্য উন্নত মানের, এই যে প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি।
ওড়নাটা দেখেন, এই দেখেন চমৎকার ওড়না। ওকে, হ্যাঁ, এরপরে
এই যে এটা আছে আপনার Swiss cotton,
Swiss cotton, আচ্ছা, এরপরে দেখাচ্ছিল আপনাদেরকে সুইস কটন,
সুইস কটন জমজম, সুইস কটনের জমজম, এই দেখেন,
সুইস কটনের জমজম দেখেন। ওকে, এই দেখেন সুইস কটন, জমজম সুইস কটন, রাইট, সাতশো দশ টাকা অনলি, সাতশো দশ টাকা নিতে পারবেন সুইস কটন জমজম।
এই যে সুইস কটনের, সুইস কটনের জমজম, এটা হচ্ছে আপনার সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা সুইস কটন জমজম সাতশো দশ টাকা, সুইস কটন জমজম সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা।
ওকে,
আমি কিন্তু যারা ব্যবসা করবেন তারা সহজে যাতে আমার দামগুলো বুঝতে পারেন, এবং আমিও যে বেশি দাম রাখি না, আমি কিন্তু মূল্যটা আগে বলে দিতেছি, এই জন্য যাতে বুঝতে পারেন, এই জন্য কিন্তু আমি এটা এইভাবে বলে দিতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সুইস কটন হয়েছে সাতশো দশ টাকা।
রাইট, হুম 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 এই দেখেন আরেকটা।
আমরা আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে মালগুলো দিয়ে থাকি। হ্যাঁ, সুইস কটন সাতশো দশ টাকা, সুইস, হ্যাঁ সুইস কটন সাতশো দশ টাকা।
আচ্ছা, কারখানা থেকে সাতশো দশ টাকা নিতে পারবেন অনলি। ফেব্রিক্স এতটা হাই কোয়ালিটি, মানে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স হাতে পেলে বুঝতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভালো মানের কাপড়। এই যে এটা, এটা হচ্ছে আপনার নাইরা ড্রেস,
নাইরা ড্রেস,
এই যে এই যে একবারে ঠিক সেম ছবির মতো, ঠিক সেম ছবির মতো নাইরা।
হ্যাঁ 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 নাইরা, ওকে, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন সাতশত বিশ টাকা, সাতশো সিকোয়েন্সের কাজ করা আছে নাইরা ড্রেস।
এই যে এটা হচ্ছে আপনার সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা নাইরা সিকুয়েন্সের কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা হলো এটা দেখতে পাচ্ছেন, অল ওভার সিকোয়েন্সের কাজ। হ্যাঁ, অল ওভার সিকোয়েন্স, সাতশো বিশ, এই ড্রেস সাতশো বিশ।
হুম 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 সাতশো বিশ টাকা নাইরা, সাতশো বিশ, সাতশো বিশ ওড়না, সাতশো বিশ টাকা মাত্র, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, তারপরে আরং ব্লক,
এই যে এটা হচ্ছে আপনার আরং ব্লক। আরো অনেক ধরনের ড্রেস আছে, কিন্তু আমি সময় স্বল্পতার জন্য দেখাইতে পারলাম না। এই যে এটা হচ্ছে আপনার আরং ব্লক, এটার দাম হচ্ছে আপনার ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, হ্যাঁ আরং ব্লক ছয়শো আশি টাকা।
হুম আরং ব্লক, ওকে, ছয়শো আশি টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছয়শো আশি টাকা, হ্যাঁ হ্যাঁ ভুলতা গাউসিয়া মার্কেট।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট।
ওকে, তো যারা আসলে আসতে পারবে না তাদের কাছে আপনি কিভাবে এই থ্রি পিসগুলো পৌঁছাবেন?
আমরা কুরিয়ারের মাধ্যমে পাঁচশো দশ টাকা জমা দিব, তারপর আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই দিব।
আচ্ছা
বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং থানা আমরা মাল পাঠাই।
রাইট, তো যারা আসলে আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আব্দুল্লাহ ফেব্রিক্সের সব ধরনের নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।